আসসালামু আলাইকুম শফিক কাকা, কিসের জন্য আসছেন?
ওয়ালাইকুম সালাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের গ্রামের হাজী ফজল হক, হাজী মামার জেফত উপলক্ষে আমরা আইছি, আমরা শাহিদারি করুম, শাহিদারি করার জন্য আমরা প্রস্তুতি নিছি। সবাই আপনারা দোয়া করবেন।
সবাই বলেন আমিন। ইনশাআল্লাহ আমরা প্রস্তুত, রেডি আছি। ইনশাআল্লাহ যে কোনো সময় কাজ তৈরি হয়ে যাবে, এখন শুরু হয়ে যাবে। ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন আমাদের জন্য। সবাইকে আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ দিলে দেখেন সবাই বেশ পড়ছে, সবাই বেশ পড়ছে। এই যে খাবার রেস্টুরেন্ট।
গেট ছাড়েন, ঢোকার গেট ছাড়েন। আপনারা পশ্চিম পাশে গেট দিয়ে ঢোকেন। জারু ভাই, আপনারা পুরুষ পূর্ব পাশে যাবেন না। পুরুষ যারা আছেন পূর্ব পাশে যাবেন না, মহিলাদের স্থান পূর্ব পাশে। আর জারু ভাই, আপনাকে বারবার অনুরোধ করা হয়েছে যে গরিব মানুষ বাড়ির মানুষ চলতেছে না, আপনি একটু লক্ষ্য করেন। এই, হাত ধোয়ার জায়গায় যে গামছাগুলি আনা হয়েছিল, আপনারা কার দায়িত্বে, কার কাছে গামছাগুলি আছে? হাত ধোয়ার জায়গায় আপনারা দুই পাশে চারটা গামছা বাইন্ধা দেন। হাত ধোয়ার জায়গায় চারটা গামছা বাইন্ধা দেন। এই, আপনারা যারা বাইরে আছেন, ভিতরে চলে যান। পূর্ব পাশে মহিলাদের জায়গা, পশ্চিম পাশের টেবিলগুলি ফিল আপ না হওয়া পর্যন্ত খানা দিবেন না। আমি বারবার অনুরোধ করে বলছি আপনাদের। আর যারা সুস্থ মানুষের খাবারের জন্য আসবেন, আপনারা মাইকের সামনে আসবেন। যারা অসুস্থ মানুষের খাবারের জন্য মাইকের সামনে যোগাযোগ করবেন। আর সাহেবের কাছে অনুরোধ রইল, যে যতটুকু খাইতে পারে অতটুকুই দিবেন, কোনো খানা যেন নষ্ট না হয়। একবারের জায়গায় প্রয়োজনে তিনবার দিবেন, কোনো খানা যেন নষ্ট না হয়।